হ্যালো বন্ধুরা, চলে এলাম আরও একবার নতুন আরেকটা ভিডিও নিয়ে নিউ গোপাল মেশিনারিতে। এই মেশিনারিতে বিভিন্ন মেশিনের আগে ভিডিও বানিয়েছি, আজকে আবারও নতুন নতুন ব্যবসার আইডিয়া নিয়ে নতুন নতুন মেশিনের উদাহরণ দেখাবো, যে মেশিনগুলো দিয়ে সফলভাবে ব্যবসা করা সম্ভব। তো প্রথমে দেখতে পাচ্ছ এটা একটা মেশিন, এটা হচ্ছে একটা ধান, গম, আটা, মশলা এই সব কিছু ভাঙানো মেশিন, যেটা কিন্তু মোটরের সাহায্যে চলবে। এটা একটা মেশিন, সিমিলার এইরকমই একটা বড় মেশিন এটা, যেখানেও সেই ধানের কাজ করা যাবে। এছাড়া এদিকে আছে ঘাস কাটা মেশিন, এদিকে এসো, ঘাস কাটা মেশিন এদিকে আছে, যেগুলো দিয়ে গরুর জন্য খড় কাটা যাবে এবং সেই খড়গুলো হাতের সাহায্যে, মেশিনের সাহায্যে ইঞ্জিন বসিয়েও কাটানো যাবে। এই যে ব্লেড লাগানো আছে, এই মেশিনেও খড় কাটা যাবে। তারপরে এদিকে আছে আমাদের গ্রীষ্মকালের সবচেয়ে জনপ্রিয় খাবার, যেটা খেয়ে মানুষ স্বস্তি পায়, সেটা হচ্ছে আখের রস বা আখের রস, যেটাকে আমরা বলি কুসুরের রস। সেই কিন্তু কুসুরের রস এই ছোট্ট একটা মেশিনে কিন্তু হাতে চালানিয়ে আবার ইঞ্জিনের সাহায্যে চালিয়ে এটা কিন্তু ব্যবহার করা যাবে, যেটা একেবারে ছোট, যেটা আমরা সচরাচর বাজারে দেখে থাকি তার থেকে একবারে খুবই ছোট আকারের এবং খুব কম প্রাইসে ওটা পাওয়া যাবে। এরপর চলে আসি এদিকে, এরপরে আছে এদিকে আমাদের গ্রীষ্মকালে আরেকটা খাবার যেটাকে বলি ছাতু। এখন তো ছাতুর একটা প্রচলন আছে, মোটরসাইকেলে করে বসে সেই ছাতুকে বিভিন্ন ব্যবসায়িকরা মোটরসাইকেলে বসিয়ে বিক্রি করছে, ছাতু ছোলা ভেজে সেটাকে ছোলা ছাতু হিসেবে বিক্রি করছে, অনেকে আরও বিভিন্ন ছাতু বিক্রি করছে। এরপরে আছে এদিকে চানাচুর বানানো মেশিন, চানাচুর ভুজিয়া যেসব আমরা খেয়ে থাকি প্রত্যাহিক জীবনে, সেই সব চানাচুর ভুজিয়া বানানোর মেশিন এটাও এখানে পাওয়া যাবে। এবার এই চানাচুর ভুজিয়া বানিয়ে যে আপনি প্যাকেটিং করবেন, সেই প্যাকেট করার একটা মেশিন, যেখানে বিভিন্ন প্যাকেট রয়েছে, বিভিন্ন নিজের ব্র্যান্ডিংয়ের প্যাকেট করেও সেগুলো ঝুলিয়ে আপনি এভাবে প্যাকেটিং করতে পারেন, সেই মেশিনটাও এখানে আছে। তারপরে এটাও সে একটা পালভেলেজের মেশিন, যেখানে আটা বিভিন্ন ধুকির চালের আটা থেকে শুরু করে ঠান্ডা শীতকালে যে আমরা খাই ভাপা পিঠে, সেই জিনিসটা এখানে কিন্তু বানানো যাবে। এবার এদিকে চলে আসি, এদিকে যে আমরা দেখতে পাচ্ছি একটা মেশিন, এটা হচ্ছে ভুট্টার বীজ লাগানো মেশিন। ভুট্টা যে আমরা মাঠে লাগানোর জন্য বিভিন্ন ছোটো ছেলে মেয়েদের দিয়ে লাগাই, সেগুলোর পরিবর্তে আপনি এই মেশিনটা ব্যবহার করতে পারেন, যার সাহায্যে অটোমেটিক্যালি আপনি খুব অল্প সময়ে খুব কম খরচেই ভুট্টাকে লাগিয়ে ফেলতে পারবেন। এবং তার পাশে একটা আছে এই সেই ধুকি বা যেটাকে বলি আমরা ছাতু তৈরি করা মেশিন, এটাও আছে। এবং এদিকে যে বিভিন্ন আমরা প্যাকেট দেখতে পাচ্ছি, এগুলো সব হচ্ছে ধূপকাঠির প্যাকেট বা আগরবাতির প্যাকেট। যে আগরবাতিগুলো আমরা প্রত্যেক জীবনে সন্ধ্যাবেলা মশা তাড়ানোর জন্য এবং ঘরকে সুগন্ধিত করার জন্য ব্যবহার করে থাকি, সেই সব প্যাকেট এখানে রয়েছে। প্যাকেজিং করার জন্য যে ম্যাটেরিয়াল থাকে, প্লাস্টিক থেকে শুরু করে পলিথিন থেকে শুরু করে সব কিছু আছে। এবং এর সাথে সাথে যে কাঁচা দ্রব্যগুলি কিন্তু এখানে আছে। এই যে মশা তাড়ানোর জন্য ধূপকাঠি, এই ধূপকাঠিগুলো কিন্তু এখান থেকেই তৈরি করা হয়েছে, যার কিন্তু সমস্ত ম্যাটেরিয়াল কিন্তু এখানে পাওয়া যাবে। এবং এর সাথে যে সেন্ট লাগে, সেন্টের ধূপকাঠির জন্য ওইদিকে সেন্ট রয়েছে, সেন্টগুলো কিন্তু এখান থেকে পেয়ে যাবেন যারা ধূপকাঠির ব্যবসা করতে চাইছেন। এছাড়াও যদি কাঁচামালের কথা বলি, ধূপকাঠির জন্য যদি কেউ ব্যবসা না করে যদি শুধু কাঁচামাল নিয়ে ব্যবসা করবে ভাবে, তাহলে কিন্তু এই কাঁচামাল কিন্তু এখানে পাওয়া যাবে। তেল থেকে শুরু করে সেন্ট সব কিছু কিন্তু এখানে পাওয়া যাবে। এছাড়াও এই ধূপকাঠির মেশিনও কিন্তু এখানে পাওয়া যায়। আমি এদিকে আসতে বলবো, এখানে ধূপকাঠি বানানোর যে মেশিন, বড় মেশিন, যে মেশিনটা বসিয়ে ধূপকাঠি নিজে কাঠি সমেত সমস্ত কিছু তৈরি করা যাবে নিজে বাড়িতে বসে, সেই মেশিন কিন্তু এখানে রয়েছে। আর এটা হচ্ছে কটন ক্যান্ডি, যেটা আমরা ছোটোবেলা থেকে খেয়ে আসছি, লাল ক্যান্ডি, যেটাকে দিল্লিকার লাড্ডুও বলা হয়, সেই মেশিনও কিন্তু এখানে আছে, যেটা হাতের মধ্যে দিয়ে চালানো যায়। অনেকেই কিন্তু সাইকেলে বসিয়ে এটাকে ব্যবহার করে থাকে। এছাড়াও এই কটন ক্যান্ডি মেশিন কিন্তু অটোমেটিক যেটা হয় সেটাও কিন্তু এই মেশিনেতে পাওয়া যাবে। তো এখানে বিভিন্ন ধরনের মেশিন আছে যেগুলো কিন্তু না আসলে বোঝা মুশকিল, মানে একটা ভিডিওর মধ্যে দিয়ে এতগুলো মেশিনকে তুলে ধরা সম্ভব নয়। আর তাই আমাদের স্ক্রিনে নম্বর দেওয়া রয়েছে, যে এই নম্বরগুলোকে ইউজ করে এখানে কন্ট্যাক্ট করতে পারো এবং কন্ট্যাক্ট করে যদি ব্যবসার ইচ্ছে থাকে তাহলে নিশ্চয়ই ব্যবসার দিকে এগিয়ে আসতে পারো। এছাড়াও যদি কোনো সমস্যা থাকে বা ব্যবসায়িক দৃষ্টিভঙ্গিতে দেখার জন্য কোনো আরও পরামর্শ চাও, তাহলে ডেফিনেটলি নিচে দেওয়া নম্বরগুলোতে কল করো। এই মেশিনের যে ওনার সুমন বিশ্বাস, তিনি কিন্তু আপনাদের রিচ করবে এবং সেগুলো নিয়ে বিস্তারিত আরও আলোচনা রাখবে। তো আশা রাখবো এই ভিডিও ভালো লেগেছে। অবশ্যই আমার ঠিকানাটা বলে দিই, এটা হচ্ছে উম্মরপুর মিয়াপুর ব্রিজ মোড় এবং সেখানে এদের দোকানটা। আর এখানে আসার ঠিকানা আমি ডেসক্রিপশন বক্সে, স্ক্রিনে সব জায়গায় দিয়ে দেবো। যদি সমস্যা হয় তাহলে নম্বর দেওয়া আছে, নম্বরগুলোতে কল করে এখানে ডিরেক্টলি কথা বলে নিতে পারো। ধন্যবাদ এই ভিডিও সম্পূর্ণ দেখার জন্য। দেখা হচ্ছে আরও নতুন একটি ভিডিওতে।